হিটুর যে ফাঁসি হয়েছে আপনি কি খুশি?
হ্যাঁ খুশি।
আর তার ছেলেরা যে ছাড়া পেল,
এটা খুশি না আমি।
এটা
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ না,
এটা খুশি না? কি কারণে?
তার কারণ যে অন্যায় করেছে তার প্রতিবাদ যদি না করা হয় তাহলে তারও বাড়িয়ে যায়।
হ্যাঁ, সে জেলখানা থেকে বাইরে এসে কি আবার ইয়ে করবে?
হ্যাঁ ঠিক আছে। বুমটা নিচে পরে আবার আক্রমণ করতে পারে,
হ্যাঁ করতে পারে হয়তো, খুব সম্ভব।
আচ্ছা, তাই।
তার কারণ আমি অন্যায় করেছি, আমাদের সাজা না হয় তা তো করতে বাধ্য হয়।
ভবিষ্যৎ সময় থেকে গেল সামনে সুযোগ থেকে গেল।
হ্যাঁ সময় থেকে গেল।
আপনি কি প্রতিবেশী আসিয়ার?
হ্যাঁ প্রতিবেশী।
আসিয়ার দেখছেন কেমন ছিল আসিয়া?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, খুব ভালো লোক, সবার সঙ্গে মেশে, ছোট্ট আমার লোক ছিল তো, সবার সঙ্গে মেশে।
খুব ভালো ছিল। আচ্ছা, সবার সাথে মিশতো না।
হ্যাঁ
হামিদাও তো ভদ্র একটা মেয়ে।
হ্যাঁ খুব ভদ্র।
হামিদা, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
আমি ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কাদি রাধানগর তিন নম্বর ওয়ার্ডের সভাপতি।
আচ্ছা আচ্ছা।
জি,
আমি আসছিলাম আমাদের
আপনারা গরু দিয়েছেন, জি
বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে একটা গোয়াল ঘর এবং একটা গরু বাছুর সহ কিনে দিয়েছে, এটা দেখার উদ্দেশ্যে আসছি।
জি জি।
আমার উপজেলার আমির সাহেব এবং Magura জামাতের আমির ওনারা এখানে গত কয়েকদিনের ভিতর দিয়ে গেছে, ওইটা দেখার জন্য আসছি।
রায়টাতে আমরা একটা ভিডিও করেছি এবং কথা বলেছিলাম,
জি জি জি
জামাতের যিনি শ্রম বিষয়ক দায়িত্বে ছিলেন।
জি।
আমি একটু বলতে চাই, এই রায়টা নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি?
প্রতিক্রিয়া আমাদের, আমরা সহ আমাদের এলাকাবাসী সবাই আদালতের প্রতি শ্রদ্ধা রেখে আমরা বলছি যে এটা রায়টা সঠিক হয়েছে এবং এটা ন্যায় বিচার হয়েছে।
আচ্ছা,
আর তিনজন যে খালাস পেয়েছে, এটা নিয়ে আসলে তারা জেল থেকে বের হওয়ার পর কোনো অপরাধ বা এদের পর
এটা এটার বিষয়ে আমাদের প্রতিক্রিয়া হচ্ছে এটা আদালত যেটা রায় দিচ্ছে এটাই আমরা সন্তুষ্ট, কারণ যেটা যে দোষী সাব্যস্ত হয়েছে সে সাজা পেয়েছে, আর যারা খালাস পেয়েছে সেটা তো আদালতের মাধ্যমে হয়েছে, ন্যায় বিচার পাইছে।
সাজা পেয়েছে, বাকিরা খালাস পেয়েছে, জি, ন্যায় বিচার পেয়েছে।
জি, তো আমরা মনে করি যে এটা সঠিক বিচার হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ ভাই। আপনার একটু প্রতিক্রিয়া জানি। এই যে রায়টা তো শুনলেন, কি?
হ্যাঁ আমি শুনলাম ভালোই। তা একটাই একটা মনে দুঃখ থেকে গেছে আমার ঘরে, ওই দুটা লোকেরও ফার্স্ট ইয়ার একটু উচিত ছিল আর কি।
হ্যাঁ,
আর মেন আমরা খুশি যে মেন আসামি যে ফাঁসির হুকুম হয়েছে হবে, এত আমরা মানে আসিও আত্মা ভালো শান্তি, আমরাও খুব শান্তি পাইছি আর কি, এটাই।
আচ্ছা, মানে আদালতের রায়ে সন্তুষ্ট।
হ্যাঁ আপাতত যখন আইনি দেওয়া হয়েছে, আইন চললে আইনের গতিতেই বিচার সঠিক হয়েছে, এটাই সঠিক যা চাইছি তাই পাইছি।
আচ্ছা, ঠিক আছে। আপনি কি পাশেই থাকেন?
আমার আগে এক জায়গায় বাড়ি ছিল ওই ভিতরে, এখন যা বাড়ি এনে করছে, আমি এখানে জমি আছে এই জায়গায় দেখতে আসি আর কি মাঝে মাঝে।
আসিয়াকে দেখছিলেন?
আসিয়ার।
হ্যাঁ এ আমাকে বাঁচতে হয় এরকম আসে নাতি নয়,
আচ্ছা, আসিয়া নাতিন,
এবার পাড়াপড়শি, এবার এবারও এই না মানে নিজেকে টাইটের ভিতরে কি ধরেন।
আত্মীয়র মধ্যেই।
হ্যাঁ এ পান না, তাই আমরা সবসময় আসি চলি ফিরি তাই আর কি।
আচ্ছা, ঠিক আছে,
আগে একবার মধ্যে ছিলাম ছিলাম আর কি।
ঠিক আছে।